নর্থ সাউথ ইউনিভার্সিটির এক হিন্দু রামপাল হিন্দু আমাদের পবিত্র কোরআনকে ছিঁড়ে, হাত দিয়ে ছিঁড়ে পায়ের মধ্যে পিষ্ট করে লাথি মেরে সারা পৃথিবীর পৌনে দুইশো কোটি মুসলমান, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের কলিজা আঘাত করেছে।
নর্থ সাউথ ইউনিভার্সিটির এক হিন্দু রামপাল হিন্দু কোরআনকে ছিঁড়ে হাত দিয়ে ছিঁড়ে পায়ের মধ্যে পিষ্ট করে লাথি মেরে সারা পৌনে দুইশো কোটি মুসলমান, বিশেষ করে বাংলাদেশের মুসলমান কলিজা আঘাত করেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই হিন্দু নর্থ সাউথ ইউনিভার্সিটির এই ছাত্র, ভিডিওটা আল্লাহর কসম করে আমি বলছি, এই ভিডিওটা আমার পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দেখার সাহস আমি পাই নাই।
এই হিন্দু সাউথ ইউনিভার্সিটির এই ছাত্র, ভিডিওটা আল্লাহর কসম করে আমি বলছি, এই ভিডিওটা আমার পাঁচ সাহস আমি পাই নাই।
যখন দেখলাম কোরআনকে ছিঁড়ে পা দিয়ে লাথি মারছে, পা দিয়ে লাথি মারছে, ছাত্ররা যখন প্রতিবাদ করলো, বলছে এটা আমার টাকা দিয়ে আমি কিনেছি, আমি যা ইচ্ছা তাই করতে পারবো।
যখন দেখলাম পা দিয়ে লাথি মারছে, পা দিয়ে লাথি মারছে, ছাত্ররা যখন প্রতিবাদ আমার টাকা দিয়ে আমি কিনেছি, যা ইচ্ছা তাই করতে পারবো।
তাকে গ্রেফতার করে গ্রেফতার করা হয়েছে এবং বলা হচ্ছে সে নাকি মানসিক রোগে আক্রান্ত।
তাকে গ্রেফতার করে গ্রেফতার করা হয়েছে এবং বলা হচ্ছে সে নাকি মানসিক রোগে আক্রান্ত।
আমরা জানতে চাই, মানসিক রোগী সে থাকবে পাবনা মেন্টাল হসপিটালে, কথা বলুন ঠিক কিনা?
আমরা জানতে চাই মানসিক রোগী কথা বলুন ঠিক কিনা?
মানসিক রোগী নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কি করে এটা আমরা জানতে চাই।
আমরা জানতে চাই, আমরা বুঝতে পারলাম, আমাদের আফসোস হয় আমরা আজকে কি দেখলাম,
বরং আমরা বুঝতে পারলাম, আমাদের আফসোস হয়, আমরা আজকে কি দেখলাম? আজকে মুসলমানদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআন অবমাননা করা হয়েছে, মিডিয়া সম্পূর্ণ নীরব, কোনো মিডিয়াতে এটা নিয়ে নিউজ হয় নাই, তোলপাড় হয় নাই, এটা নিয়ে ব্রেকিং নিউজ বানানো হয় নাই।
অবমাননা করা হয়েছে, মিডিয়া মিডিয়া নিউজ হয় নাই, তোলপাড় হয় নাই, বানানো হয় নাই।
পক্ষান্তরে আমরা দেখতে পাই কেউ যদি কোনো কুচক্রী মহল হিন্দুদের বা কোনো বিষয়ে কোনো কথা বললে এটা নিয়ে মিডিয়ায় তোলপাড় হয়ে যায়।
আমরা দেখতে পাই কেউ যদি মহল হিন্দু বিষয়ে কোনো কথা বললে তোলপাড় হয়ে যায়, বোঝা গেল ষড়যন্ত্র এই দেশের মধ্যে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র চলছে।
বোঝা গেল এটা সম্পূর্ণ ষড়যন্ত্র চলছে এই দেশের মধ্যে, কোরআন এবং ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র চলছে। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমরা স্পষ্ট ভাষায় বলছি, ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির ওই ছাত্রকে আমরা তো বলবো তাকে গ্রেফতার করে বরং হেফাজতে রাখা হয়েছে।
স্পষ্ট ভাষায় বলছি, ওই নর্থ ওই ছাত্রকে আমরা তো বলবো গ্রেফতার করে হেফাজতে রাখা হয়েছে।
আমরা বলতে চাই, যেই হাত দিয়ে কোরআনকে কোরআনকে ছিঁড়ে ফেলা হয়েছে ওই হাত ভেঙে চুরমার করে ফেলতে হবে।
আমরা বলতে চাই যে হাত দিয়ে কোরআনকে ফেলা হয়েছে, ওই হাত করে ফেলতে হবে।
যেই পা দিয়ে কোরআনকে লাথি মেরেছে ওই পা আল্লাহর জমিনে থাকার অধিকার রাখে না।
যেই পা দিয়ে লাথি মেরেছে ওই পা অধিকার রাখে না।
ওই রামপাল হিন্দু ছাত্রকে অতি সত্বর ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মুসলমানদের হৃদয়কে শান্তি করতে হবে।
ওই রামপাল হিন্দু ছাত্রকে অতি রাষ্ট্রে দিয়ে
কথা বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা?
পাশাপাশি আমরা বলতে চাই, আমরা বারবার দেখেছি আমাদের দেশে বারবার কোরআন অবমাননা হয়, রসুলের ইজ্জতের বিরুদ্ধে রসুলের চরিত্র নিয়ে কথা বলা হয়।
আমরা বলতে চাই, আমরা বারবার দেখেছি আমাদের দেশে বারবার কোরআন অবমাননা হয়, রাসূলের ইজ্জতের বিরুদ্ধে রাসূলের চরিত্র নিয়ে কথা বলা হয়।
আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের সংসদের মধ্যে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে যারা কথা বলবে, মহাগ্রন্থ আল কোরআন যারা অপমান করবে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অপমান করবে, সংসদে আইন জারি করতে হবে, এদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন জারি করতে চাই।
আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের সংসদের মধ্যে আঘাত দিয়ে যারা কথা বলবে, অপমান করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করবে, সংসদে আইন জারি করতে হবে, সর্বোচ্চ শাস্তি আইন জারি করতে চাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমরা আজকে দেখি কোনো নেতার বিরুদ্ধে, কোনো নেত্রীর বিরুদ্ধে, অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে কথা বললে গ্রেফতার করা হয়, শাস্তি দেওয়া হয়।
আজকে দেখি কোন নেতার বিরুদ্ধে, নেত্রীর বিরুদ্ধে, অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে কথা বললে গ্রেফতার করা হয়, শাস্তি দেওয়া হয়।
কিন্তু সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, সর্বশ্রেষ্ঠ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, কোরআন অপমান করা হয়, তাদের মৃত্যুদণ্ড হয় না।
কিন্তু সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, সর্বশ্রেষ্ঠ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন অপমান করা হয়, হয় না।
এজন্য আমরা বলতে চাই, দেশের শান্তি রক্ষা করার জন্য হলেও ওই ছাত্রকে, ওই হিন্দুকে অতি সত্বর সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে, অথবা এই দেশের তৌহিদি জনতা বিরানব্বই পার্সেন্ট মুসলমান এমন আন্দোলন করবে, এমন আন্দোলন করবে যেটা বাধা দেওয়ার অধিকার কেউ রাখবে না।
এজন্য আমরা বলতে চাই, দেশের শান্তি রক্ষা করার জন্য হলেও ওই ছাত্রকে, ওই হিন্দুকে অতি সত্বর সর্বোচ্চ শাস্তি ঝুলাতেই হবে, অথবা এই দেশের তৌহিদি জনতা বিরানব্বই পার্সেন্ট এমন আন্দোলন করবে, আন্দোলন করবে, অধিকার কেউ রাখবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, পাশাপাশি আরেকটা বলতে আমরা বাধ্য হই,
সম্মানিত হাজরিন, আরেকটা বলতে আমরা বাধ্য হই,
আজকে আফসোস হয়, আমরা অতীতেও দেখেছি শাপলা চত্বরে যখন এদেশের তৌহিদি জনতা গিয়েছিল, তখন তাদের বিরুদ্ধে বলা হয়েছে তারা নাকি কোরআন পুড়িয়ে দিয়েছে।
আজকে আফসোস হয়, আমরা অতীতেও দেখেছি শাপলা চত্বরে যখন জনতা গিয়েছিল, তখন তাদের বিরুদ্ধে বলা হয়েছে তারা নাকি কোরআন পুড়িয়ে দিয়েছে।
বলা হয়েছিল যারা কোরআন রক্ষার জন্য আন্দোলন করে, যারা কোরআন রক্ষার জন্য সেখানে গিয়েছিল তারা নাকি কোরআন পুড়িয়েছে।
বলা হয়েছে যারা কোরআন রক্ষার জন্য আন্দোলন করে, যারা কোরআন রক্ষার জন্য সেখানে গিয়েছিল, তারা নাকি কোরআন পুড়িয়েছে।
আবার বর্তমানেও দেখছি এই হিন্দু অপূর্ব লালের এই ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য বর্তমানে এদেশের উল্লেখযোগ্য একজন আলেম দ্বীন মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ একটি বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্য তিনি বুঝাতে চেয়েছেন তার বক্তব্য আমি বারবার শুনেছি।
আবার বর্তমানেও দেখছি এই অপূর্ব লালের এই ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য বর্তমানে এদেশের উল্লেখযোগ্য একজন আলেম দ্বীন ফয়জুল হাফিজাহুল্লাহ বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্য তিনি বুঝাতে চেয়েছেন তার বারবার বুঝাতে চেয়েছেন।
তিনি বুঝাতে চেয়েছেন আজকে অনেকে কোরআন কোরআন বলে, শুধু কোরআন কোরআন বলে, শুধু কোরআন কোরআন বলে, শুধু কোরআন বলা এটা হলো আহলে কোরআন নামীয় এক ফিতনাবাজদের একটা ফিতনা।
আজকে অনেকে কোরআন কোরআন বলে, শুধু কোরআন কোরআন বলে, শুধু কোরআন কোরআন বলে, শুধু কোরআন বলা এটা হলো আহলে কোরআন নামীয় এক ফিতনাবাজদের একটা ফিতনা।
আহলে কোরআন যারা শুধু কোরআন মানে, এরা বলে আমরা হাদিস মানি না, শুধু কোরআন মানি।
আহলে কোরআন শুধু কোরআন মানে, এরা বলে আমরা হাদিস মানি না, শুধু কোরআন মানি।
যারা শুধু হাদিস মানবে এরা কাফের কথা, এরা কাফের।
তারা শুধু হাদিস মানবে, এরা কাফের, কাফের।
কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে।
কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, কিনা?
কথা বলুন ঠিক কিনা? কারণ রসুল বলেছেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
কারণ রাসূল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
রাসূল বলেন আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গিয়েছি, একটা হলো আল্লাহর কিতাব, আরেকটা হলো রসুলের সুন্নাহ।
রাসূল বলেন, দুটি জিনিস শিখে গিয়েছি, একটা হলো আল্লাহর কিতাব, আরেকটা হলো রাসূলের সুন্নাহ।
এই দুইটা তোমরা যতক্ষণ আঁকড়ে ধরবে তোমরা পথ ভ্রষ্ট হবে না।
এই দুইটা তোমরা যতক্ষণ আঁকড়ে ধরবে তোমরা পথ নষ্ট হবে না।
তাহলে বোঝা গেল যতক্ষণ পর্যন্ত আমরা কোরআন এবং সুন্নাহ, কোরআনও লাগবে, হাদিসও লাগবে।
তাহলে বুঝা গেল যতক্ষণ পর্যন্ত আমরা কোরআন এবং সুন্নাহ, কোরআন লাগবে, হাদিস লাগবে, শুধু কোরআন মানলে ওই ব্যক্তি গুমরা, শুধু হাদিস মানলে ওই ব্যক্তি গুমরা।
শুধু কোরআন মানলে ওই ব্যক্তি গুমরা, শুধু হাদিস মানলে ওই ব্যক্তি গুমরা। এ কথাটাই মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ বুঝাতে চেয়েছেন এবং তিনি বলেছেন এটা এই এটা হলো এক ধরনের ষড়যন্ত্র।
এই কথাটাই সৈয়দ ফয়জুল করিম বুঝাতে চেয়েছেন এবং তিনি বলেছেন এটা এটা হলো এক ধরনের ষড়যন্ত্র।
এই জন্য আজকে তার বক্তব্যকে বিভিন্ন খাতে নেওয়ার জন্য অপচেষ্টা চালানো হচ্ছে।
এই জন্য আজকে তার বক্তব্যকে বিভিন্ন খাতে নেওয়ার চেষ্টা চালানো হচ্ছে।
এটার একমাত্র কারণ হলো এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ওই ঘটনা আমাদের সামনে নিয়ে এসে, কথা বলুন ঠিক কিনা?
কারণ হলো এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ওই ঘটনা আমাদের সামনে নিয়ে কথা বলুন ঠিক কিনা?
এই জন্য আমরা বলতে চাই, আসুন আমরা কোরআনের ধারক বাহক, আমরা এই কোরআনকে মোহাব্বত করি, এই কোরআনকে আমরা ভালোবাসি।
এই জন্য আমরা বলতে চাই, আসুন আমরা কোরআনের ধারক আমরা এই কোরআনকে মহাব্বত করি, এই কোরআনকে আমরা ভালোবাসি।
কোরআনের মুজিজা, কোরআনের শ্রেষ্ঠত্ব, মহত্ব আমাদের অন্তরে ধারণ করে আমরা কোরআনকে আমৃত্যু ভালোবেসে যাবে।
মুজিজা, কোরআনের শ্রেষ্ঠত্ব মহত্ব আমাদের অন্তরে ধারণ করে আমরা কোরআন কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? যেই কোরআনকে অপমান করবে, আমার ভাই হতে পারে, বন্ধু হতে পারে, দলীয় লোক হতে পারে, তার সাথে আমাদের কোনো সমঝোতা নাই, তার সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই।
যেই কোরআন ভাই হতে পারে, বন্ধু হতে পারে, দলীয় লোক হতে পারে, তার সাথে আমাদের কোনো সমঝোতা নাই, তার সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই।
সবার আগে আমার আল্লাহ, সবার আগে আমার আল্লাহর রসুল, সবার আগে আমার কোরআন।
সবার আগে আমার আল্লাহ, সবার আগে আমার আল্লাহ রাসূল, সবার আগে আমার কোরআন।
কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো অন্তরে ধারণ করে দুনিয়াতেই আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন।
কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো অন্তরে ধারণ করে দুনিয়াতেই আল্লাহর প্রিয় বান্দা হওয়ার দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।
যারা সুন্নত পড়িনি আমরা সুন্নত পড়িনি।